আসসালামু আলাইকুম। এখন ভোর 5টা 49 মিনিট, মানে 6টাই বাজে। সকাল হচ্ছে। দেখুন আল্লাহর কি অশেষ কুদরত। পাখিরা জানান দিচ্ছে সকাল হচ্ছে, ঘুম থেকে উঠো সবাই। কিছুক্ষণ পরে কিন্তু এই পাখির ডাক থাকে না, যখন সকাল 7টা 8টা বাজে আর থাকে না। তারা যার যার নিজস্ব কাজে নিজস্ব গন্তব্যে যায়, আবার কিন্তু সন্ধ্যার সময় ঠিক এক জায়গায় ফিরে আসে। কত অপরূপ একটা দৃশ্য। এই যে সকালবেলা ভোর হচ্ছে, আজান দিচ্ছে, আর এদিক দিয়ে পাখিরাও জানাই দিচ্ছে সকাল হয়েছে, কাজে যেতে হবে। কাজ মানে কি, তারাও মানুষ কাজে বের হয়, তারাও তাদের খাদ্য সংগ্রহের জন্য অবশ্যই বের হয়। আওয়াজটা এতটাই ভালো লাগে। আবার বিকাল হলেও দেখা যায় সন্ধ্যাবেলায় তারা যখন তাদের নিজে ফিরে, সেটাই দেখাচ্ছিলাম। মানুষ সারাদিন কাজকর্ম করে ক্লান্ত হয়ে বাসায় ফিরে, আবার সকালে কাজের জন্য বের হয়, যেটাকে রিজিকের সন্ধান বলে। আসল কথা যেটা, আল্লাহ মানুষকে সৃষ্টি করছে পৃথিবীতে, সেরকম পশু পাখি সবাইকে সৃষ্টি করছে। সবাই সকালবেলায় রিজিকের সন্ধানে বের হয়। আমার কয়েকদিন কাজ করতেছি, বাসা পাল্টাচ্ছি, গলাও বসে গেছে। এখন ঘুম থেকে উঠলাম, পরে যে দেখলাম পাখি যখন ডাকছে, তাই চিন্তা করলাম যে আগে ভিডিওটা করি সবার সাথে শেয়ার করার জন্য। এই যে দেখুন, দেখুন সবাই, এই যে ভোর হয়েছে, যে দেখুন এই যে রাস্তা একদম জনমানব শূন্য যেটা বলে, দুই একটা রিক্সা যাচ্ছে আর এদিকে পাখি ডাকছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনকার পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমিও সবসময় আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।